গল্প করবা না পড়বা বলো কোনটা?
এটা ভিতরে কই ভূতে ভূতে কই ভূতে আমার ভূতে পেতে আসছি, ভূতে পেতে আসছি, আমি ভূতে পেতে আসছি না।
আসো, আমরা আজকে ইংলিশে ছড়া পড়বো এবং বাংলা ছড়া বলবো এবং গান গাবো। না আসো, আমরা একটু মজা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার বেডে আছো। শোনো, আমরা এখন একটু মজা করবো, ওকে? বলো তো, Johnny Johnny eating sugar
বাবা no বাবা
telling lies, বলো নো পাপা, বলো বলো।
নো বাবা
ওপেন your mouth, হা হা হা, বলো। হ্যাঁ, আবার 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 শোনা, সবাইকে শোনাও তো প্রথম থেকে। হ্যাঁ বলো, আমার সাথে সাথে বলো। জনি জনি, আর জনি জনি কে বলবে?
বাবা
আমি যেটা বলবো তুমি সেটা বলবা। হ্যাঁ বলো, জনি জনি, বলো বলো তো, জনি জনি। বাবা বলো, সবাই শুনবে, ওই যে সবাই শুনে তোমাকে গিফট দিবে।
Mama, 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 mama.
শুনো না, তোমাকে অনেক বড় গিফট দিবে। বলো জনি জনি, বলো Johnny Johnny yes papa eating sugar telling lies no papa open your mouth, হ্যাঁ ওইটা হা হা করো তো, হা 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 হা। শোনো, এবার তাই তাই ছড়াটা বলো। বলো বলো বলো। ওখানে এক গন্ধ সিদ্ধ। বলো তাই তাই, হ্যাঁ বলো তাই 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 বলো, সবাই শুনবে তো। এই যে বাবা, সবাই শুনবে, বলো। কি তুমি এখন কি করবা? পড়াশোনা করবে না তো তুমি একাই লেখো না, না লেখো একাই।
না না
এই যে আমরা একটু নাচি, হ্যাঁ আমরা নাচি, আমরা নাচি।
আমি দুটা কল
হ্যাঁ, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ভাগ করি। কি কি চালু তো করে গেছে পাগল। হ্যাঁ হ্যাঁ রেডি, আমার সাথে সাথে বলো। কি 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 চালু করবো? মোবাইল তো চালুই আছে পাগল। বুঝি সবাই দেখতেছে দেখতেছে ফুয়াদ খুব পচা, ফুয়াদের কথা শুনে না, ফুয়াদ দুষ্টুমি করে, ফুয়াদ হচ্ছে এক নম্বর পচা।
ওইটা এনে
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি, ফুলপুরি লালপুরি নীলপুরি সবার সাথে ভাগ করি।
আমি
এবার তুমি বলো, তারপর যেন কি বাবা বলো তো, বলো। এইখানে জোরে বলো। এইখানে মিথ্যে কথা কেউ বলে না, এইখানে অসৎ পথে কেউ চলে না, ও কাজ খেলার সময় খেলাধুলা, কাজের সময় কাজ করি, লেখার সময় পড়ালেখা, ও সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি, লালপুরি নীলপুরি ফুলপুরি সবার সাথে ভাব করি। বললেই তো হয়, তুমি একা যাবা। হ্যাঁ দুষ্টুমি, এখানে চিপা ধরে বসে থাকার কোনো মানে আছে? আসো বলো তো, জানি জানি ইটিং সুগার।
আর পাপা
এ দেখো মশা মারছি, এ দেখো ইসিরে গালের মধ্যে যে জোরে মশা কামড় দিছি, দেখে যাও।
ও কি বাইদি
এই যে মশা নেও, মারো ধরো নাও, আসো আসো মারো। এই যে পড়ালেখার সুর কথা দেখছি।
এই জোতা আমার দুটো আমার
গাইস দেখো, ফুয়াদ পড়াশোনা করে না, অতএব ফুয়াদের সাথে কেউ কথা বলবে না। ফুয়াদকে তো গিফট দূরের কথা, ফুয়াদকে একটা চকলেটও কেউ দিবেন না। আসো আসো, কেউ দিবে না।
কোথায় মতো তো
এই যে মশা, এই যে মশা, এই যে আমার গালে কামড় দিচ্ছে। তুমি কি গিফট পেতে চাও?
আইনা ইনা
শোনো, তুমি কি গিফট পেতে চাও?
আমি মতো কোথায় মতো
বাবা, তোমার কয়টা গিফট লাগবে বলো তো? গিফট লাগবে কয়টা?
আমার পাশে আমাদের মতো পাশে আমি যাচ্ছি
5টা গিফট লাগবে। তোমার গিফট পেতে হলে, শোনো শোনো শোনো, গিফট পেতে হলে কি করতে হবে জানো? গিফট পেতে হলে 100-তে 100 নাম্বার আনতে হবে।
মুদি পেতে কি
না, তুমি এখন একা একা লিখবে, আমি শুধু দেখবো। না, আমি শুধু চেয়ে চেয়ে দেখবো তুমি কি লিখতেছো। ওকে নাও, হ্যাঁ সরে সরে লেখো।
তুমি
মাতবো না, একা একা মাতবো। কলম একটু নিচে ধরো। আর একটু পিছাও। এবার তুমি লিখতে পারো। সুন্দর খাতা বের করো, বের করো বাবাই। শুনে আমার বাবা লেখ।
যাবে যাবে নেই।
জেনজি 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 জেনজি। বলো তো বাবা, সরিয় সরেয়া রস্যই দীর্ঘই রস্যউ দীর্ঘ রি।
এই মাখা দুটা মাটি
বলো রি, বলো রি, বলো রি, জোরে বলো।
শোনা আমার, বলো রি, বলো রি, বলো এ,
বাবাই মারতে
বলো এ,
মতো মা বাবা
ওই, উ, ও, বলো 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 শোনা আমার, বলো না শোনা, প্লিজ শোনা, বলো শোনা প্লিজ।
পারি আবু বাবা এইটা বই না, এটা মতা বই না, এটা মামে বই না।
বলো এক, দুই, কে জুড়ে বলতে পারে?
এক,
আমি ফার্স্ট, আমি 100-তে 100 পাবো। বলো এক, দুই, তিন, বলো আমি ফার্স্ট হবো। 3, 4, 5, 6, 7, 8, 9, 10। হ্যাঁ, এবার বলো A B C D E F G H। বলো আমি ফার্স্ট হবো কিন্তু। বলো এইচ, বলো আই. এই দুষ্টামি করলে কি পড়াশোনা হয়? হ্যাঁ, বলো আই, বলো I, J, K, L, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. হ্যাঁ, এবার ক খ, এবার ব্যঞ্জন বর্ণ শিখবো। বলো ক, খ, বলো খ, বলো বাবা ক, খ, গ, গ, উম, চ, চ, বলো বলো চ। এই পড়তে বলছি, বলো চ। হ্যাঁ, বলো বলো চ, বলো চ। শোনা আমার, আমার পিতলা, বলো চ, বলো চ। শোনো বলো, এ তোমাকে কিন্তু গিফট দিবে না কেউ, তোমাকে কিন্তু কেউ গিফট দিবে না। শোনো, বলো চ, বলো না বাবা। হ্যাঁ, স, মুখ দিয়ে আসো, বলো স।
খাক খাক, আরে খাক, তোমার ওগুলো দেখতে হবে কেন শুনি? বলো বলো। ছ, দেখবে তুমি কি আমি ফার্স্ট হবো, আমি 100-তে 100 পাবো। বলো ছ, বর্গের জ, ঝ, ঝ, বাবা বলো ঝ, বলে নিও। হ্যাঁ বলবা নাকি তোমার বাবাকে ডাক দেবো? বলো নিও। তুমি যদি এটা পড়ো তাহলে তোমাকে ছুটি দিয়ে দেবো। বলো নিও, বলো শোনো নিও,
সবাই যাবে,
বলো নিও, বলো নিও।
কবে ছুটি হবে? কবে ছুটি হবে?
ছুটি এটা শেষ করো, ব্যঞ্জন বর্ণ 39টি শব্দ পড়বা, তারপর তোমার ছুটি। ওকে? বলো নিও, বলো নিও।
কম।
এই যে ফুয়াট দুষ্টামি বাদ দিতে লেখো, ধরো দাও খাতা নাও। এক দুই লেখো না, না লেখো, এক দুই লেখো। তা আমার সাথে বলো নিয়, ট, থ, জুড়ে বলতে হবে, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ। দেখছো আমি কত জোরে বলি, আমি ফার্স্ট। দ, ধ, জোরে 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 বলো, দন্তান্ন, প, বলো প, না, বলো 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 প। হ্যাঁ তুমি পারো না, এই যে আমি জোরে বলি প, ফ, বলো। আমার হাতে কিছুই হয় নাই বাবা, আমার হাতে কি হবে শোনা? নো বাবা, আমার হাতে কিচ্ছু হয় নাই, না আমার হাতে কি
তুমি
হ্যাঁ আমি পড়া পারি, সেজন্য আমাকে কি করবো জানো, 5 টাকা দিবে, বুঝেছ?
দেবো আমি বলে ফোন করে নষ্ট করে দেবো।
নো বাবা, এই খাতার মধ্যে লেখা, এটা নষ্ট করে না, না এটার মধ্যে যত খুশি তো এটার মধ্যে লেখো, লেখা জিনিস কখনো উল্টা পাল্টা জায়গায় লেখবা না, ওকে? নাও, এই যেখানে তো জায়গা আছে লেখো। হ্যাঁ নাও, হাত দাও, হাত দাও, লিখবো না।
এই
হ্যাঁ লেখো, সন্ধ্যার আগ পর্যন্ত খালি লেখবাই লেখবা লেখবা, ঠিক আছে? ওকে
তো
লেখো, আজকে তোমার লেখা না পর্যন্ত ছুটি না, যেহেতু তুমি পড়লা না সেহেতু তোমার লিখতেই হবে, ঠিক আছে?
এটা হুদু, এটা হুদু।
দেখি আজকে তুমি কয় মিনিট লিখতে পারো। তো গাইস তোমরা সবাই ভালো থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।